থাম থাম।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো দেখাচ্ছি আপনারে, দেখেন আমার এই পরিবারের নতুন সদস্যরে আর ওরা যে খাওয়ার জন্য কি পরিমাণের জ্বালা যন্ত্রণা করতেছে, দুধ যে জাল দেব সেই সময়টাও দিচ্ছে না।
জাল দিয়ে লেই।
তো আমি কিন্তু ওরে খাওয়ারই রেডি করতেছি, তারপরে ওরে এত পরিমাণের খিদে লেগে গেছে যে একটু ওরে তর সচ্ছে না, মনে হচ্ছে যে পাতিলের মধ্যে তিনি সব খাইয়ে ফেলবি।
হায় হায়, এই ছাড় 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 আগে জাল দিয়ে লেই রোজ।
সবাই কিভাবে পাশ লাগিয়ে রয়েছে দেখেন, একটুও শান্তি দিচ্ছে না যে দুধটা যে ঠিক মতন উইরে জাল দি খাওয়াবো, ফ্রিজের দুধ এটা খাওয়ালি তো আবার ঠান্ডা লেগে যাবে, তো এই দুধটা যে উইরে জাল দি খাওয়াবো সেই সুযোগটাও দিচ্ছে না।
জাল দেওয়া হলিসিন খাবো। এরা তো পাতিল ঢেলে ফেলাবি। ছাড় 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 ছাড়, শুরু করে যে কি।
দেখেন কি আমার আগে আগে সব রান্নাঘরে চলে যাচ্ছে, মনে হচ্ছে ওরাই জাল দি খাবি। তো আমি চলে আসলাম উড়ে দুধটা পাতিলে ঢাইলে নিয়ে এখন আমি এটা জাল দেবো। চুলাটা আগেই জ্বালানি ছিলে হচ্ছে গা রান্না করেছি তো, তো রান্না করে সারি ওই চুলাই এখন উড়ে দুধটা জাল দিয়ে লিচ্ছি।
এই তো জাল দিয়ে লেই।
তারপরেও দেন কী রম করতেছে, দুধটা জাল দিয়ে কিন্তু আমি কিছু সময় রেখে দিছি ঠান্ডা হয়ে যাওয়ার জন্যে। তো ঠান্ডা হয়ে গেছে, দেখেন আমার ফিডারে ঢাইল বিরও দিচ্ছে না, সুযোগ দিচ্ছে না, দেখছেন তো।
এত জ্বালালি হয় নাকি? দিলে ঢাইলি সব।
দেখেন কী রম করতেছে, ওরে এত পরিমাণের খিদে লাগেছে যে ওরা খাওয়ার জন্যে দেখেন পাগল হয়ে গেছে। আমি কিন্তু তাড়াতাড়ি করে ওরে দুধটা জুড়ে সারি ঠান্ডা করে দৌড়ে খাওয়াচ্ছি।
তোর তো বাড়ির টুট ঢাইলি।
এডি বেশি জ্বালাচ্ছে, এডি একটু বড় হয়ে গেছে তো, তো এডি
মেডেল কিন্তু ঘরে যাচ্ছে।
উড়া না আসলে কি হবে?
বেশি জ্বালাচ্ছে, ছোটরে চান্সই দিচ্ছে না।
তুমি আসো, এমনি আসবে না।
তা আমার ছাগলের বাচ্চাগুলি মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, আপনারা কার কীরকম লাগলে একটু জানায়েন কমেন্ট করে। তো দেখেন আমার এই বাচ্চাগুলি, আমার বাচ্চা না অবশ্য ছাগলের বাচ্চা, তো ছাগলের বাচ্চাগুলি দেখেন কি সুন্দর হয়েছে মাশাল্লাহ।
এই যে এই যে,
তো সবই হরিণীর মতো কালার। আমি তো প্রথম ভাবিছি কি আরে ছাগলের পেটের তেন হরিণীর বাচ্চা হয়েছে নাকি, হরিণী হরিণী, দেখেন কি সুন্দর সুন্দর কালার। এর কিন্তু নামও রাখিছি, কিন্তু আরেকদিন ওই নামের কথা আপনারে কব না, তা আজকে আর করছি না ওরে কি কি নাম রাখিছি।
পরে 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 সবার দেবো।
তো আপনারা দেখেন, দেখে কার আর কি কেমন লাগলো। দেখেন কি সুন্দর সুন্দর ছাগলের বাচ্চা। তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানায় না কার কীরকম লাগলে। দেখেন কি পারাপারি করতেছে, এ কিন্তু একবার খাওয়াইছে এই বড় ডাক, আবার আসি ছোটরে তা কাইরি খাবি।
ওইটা বসে
আসলে জোর যার মুল্লুক তার, বুঝছেন? এই বড়টাই বেশি জ্বালাচ্ছে, ওই ছোটরে চান্সই দিবিলায়, ওই সব খাবে।
হ্যাঁ রে বাবা, এই একজন তো খা।
দেখেন কি অবস্থা যে করতেছে সব, কার আগে কিডা খাবি, কার আগে কিডা খাবি, কারাকারি কি যে করা শুরু করছে।
কি অবস্থা রে!
দেখেন কি ছাওয়াল পাল পাগল হয়ে গেছে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দিয়ে দেবেন, বুঝেছেন তো?
থাম থাম।
আল্লাহ হাফেজ।